হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে আদি ও আসল প্রাচীন ন্যাড়া কালাম কিতাব, ঠিক আছে? এটা সম্পূর্ণ PDF ফাইল, চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? তো এটা সরাসরি বই হবে এবং PDF ফাইলও হবে, এবং বইটা হবে শুধু বাংলাদেশের ষষ্ঠটি জেলার ভিতরে হোম ডেলিভারি করা হবে। বাংলাদেশের বাইরে যারা আছেন তারা PDF নিতে হবে, আর বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা পিডিএফও পাবেন এবং কি সরাসরি কিতাব পাবেন, চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে? দেখুন কিতাবটা লেখককে ফোকাস কোথায় বিস্তারিত সব দেওয়া আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারেন ক্লিয়ারলি, ঠিক আছে? দেখেন, সম্পাদনা ও সংরক্ষণের তান্ত্রিক ভৈরব শাস্ত্রী গুরুজি, দুবরি কি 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 হ্যাঁ দুবরি সবিহারি রোড, কলকাতা, ঠিক আছে? রাজেন্দ্র লাইব্রেরি, রাজেন্দ্র লাল লাইব্রেরি, আসাম, মনসা মন্দির রোড, আসাম, ঠিক আছে? তো চলুন কি আছে না আছে, আর ভিডিও তো আর বলে ভিডিওটা বড় করতে চাই না, আর অনেক মানে এই কিতাবটার প্রায় অনেকটা রিভিউ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমাদের চ্যানেলে রিভিউগুলো দেওয়া আছে, যারা দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউবে গিয়ে সার্চ দিবেন সুফিয়ান বুক শপ। তো সুফিয়ান বুক শপ লিখে সার্চ দিলে ওখানে ন্যাড়া কালাম লিখে সার্চ দিলে, মানে প্রথম লিখবেন ন্যাড়া কালাম, তারপর লিখবেন সুফিয়ান বুক শপ, ঠিক আছে? লিখে সার্চ দিলে আমাদের এই ভিডিওটা, মানে এই কিতাবের যে রিভিউটা দেওয়া হয়েছে, প্রায় দুই তিনটা রিভিউ দেওয়া হয়েছে এই কিতাব নিয়ে, তো ওই রিভিউটা আপনার সামনে শো করবে, ঠিক আছে? রিভিউটা দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন কী কী আছে না আছে এই কিতাবে। যেহেতু এটা শর্ট ভিডিও তাই শর্টকাট বলার চেষ্টা করতেছি। যাদের এই বইয়ের PDF প্রয়োজন হবে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp number screen দেওয়া আছে, ঠিক আছে? আমি আরও দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। এটাতে নকশা আছে এবং মন্ত্র আছে, ঠিক আছে? নকশা আছে, মন্ত্র আছে, সবই আছে, ঠিক আছে? প্রয়োজন হলে আমার imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন। দেখেন আমার এই দুইটা নাম্বারে কিন্তু এখন imo WhatsApp আছে, দুটো নাম্বার দেখে রাখুন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? যে কোনো একটাতে imo হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে, ঠিক আছে? তো কথা এতটুকুই, যারা দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিন, যে আমার চ্যানেল, আমি তো যাই হোক এই ভিডিওটা এসেছে ভালো, সে দেখেন এটা হলো আমার ফেসবুক পেজ এবং এটা হলো আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে? দেখেন সুফিয়ান বুকশপ লিখে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল চলে আসবে, ওখানে রিভিউগুলো দেওয়া আছে, রিভিউগুলো দেখে নেবেন, ঠিক আছে? প্রথম লিখবেন ন্যাড়া কালাম, তারপর লিখবেন সুফিয়ান বুকশপ, ইংলিশে লিখলে আমার চ্যানেল চলে আসবে, ঠিক আছে? ওকে, আচ্ছা ভিডিওটা দেখতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, এখন তো ভালো থাকবেন।